যেটা এখন পর্যন্ত আপুদের অনেক পছন্দের প্রথম তালিকায় আছে, সেটা হচ্ছে আপনার লাকি ক্রিমের যে স্পেশাল যে ভেরিয়েন্টটা, সেটা, যেটা জি সামার লাকি ক্রিম।
ওকে, সামার লাকি ক্রিম নাকি?
আপনার শীত পরবর্তী
ওকে, হয়। আসলে এই বুস্টার লাকি ক্রিমটার কাজটা কি?
এই বুস্টার লাকি ক্রিমটা হচ্ছে এমনি নর্মালি যেই লাকি ক্রিম।
সতেরোশো টাকা। ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়?
ওকে ডান
ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আসলেন আবার?
আজকে নিয়ে আসলাম আমাদের আপুদের অনেক পরিচিত, খুব পরিচিত, অনেক পরিচিত যে আইটেমটা, সেটা হচ্ছে ফেয়ারনেসের আপনার সেই শুরু থেকে এখন পর্যন্ত, যেটা এখন পর্যন্ত আপুদের অনেক পছন্দের প্রথম তালিকায় আছে, সেটা হচ্ছে আপনার লাকি ক্রিমের যে স্পেশাল যে ভেরিয়েন্টটা, সেটা সেটা হচ্ছে আপনার আমাদের এই এখন বর্তমানে যেটা আপনার শীতের পরবর্তী সময়ে সামারের যেই আপনার এই স্কিনে যে আপনার সামার ট্যান পড়ছে, সেটার জন্য আপনার বেস্ট কোয়ালিটি একটা laki cream combo, যেটা জি সামার লাকি ক্রিম।
ওকে, সামার লাকি ক্রিম নাকি?
আপনার শীত পরবর্তী সময়, শীত পরবর্তী সময়, কারণ শীতে আপনার স্কিনটা যতটুকু ড্যামেজ হয়েছে সেটা টোটালি রিকভার করার জন্য বেস্ট কোয়ালিটি একটা লাকি ক্রিম, সেটা হচ্ছে আপনার আমাদের summer booster lucky cream combo.
ওকে okay, combo set. অনেক আপুরা কিন্তু পার্লারের থেকে সাধারণত এই ক্রিমগুলো নিয়ে থাকে, তাও আবার ছোট ছোট এরকম ছোট ছোট কৌটার ভিতরে নিয়ে থাকে।
জি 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 হ্যাঁ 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 জি জি
প্রাইস অনেক নেয়, কিন্তু আমরা এখানে সাজিয়েছি অনেকগুলা, এবং কি ক্রিম দিয়ে তৈরি করা হয় এই লাকি ক্রিমটা সবাই কিন্তু জানে না।
জি হ্যাঁ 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 জি
তা আজকে আমরা দেখিয়ে দেবো কি কি আইটেম দিয়ে আসলে লাকি ক্রিমটা তৈরি করা হয়।
জি।
আসলে এই বুস্টার লাকি ক্রিমটার কাজটা কি?
এই বুস্টার লাকি ক্রিমটা হচ্ছে এমনি নর্মালি যেই লাকি ক্রিমটা আমরা এই চ্যানেল, আমাদের এই চ্যানেলে কিন্তু লাকি ক্রিমটা প্রচুর পরিমাণ হাইপ এবং প্রচুর পরিমাণ কাস্টমার ডিমান্ড, এবং আলহামদুলিল্লাহ এটার সেলও প্রচুর। এবং স্পেশালি আমরা নর্মালি শুধু এমনি যারা যারা ন্যাচারালি অনেকে আপনার পার্লার থেকে কিনে নেয়, অনেকে পার্লারের পার্লারের জন্য নিছে এবং অনেকে পার্সোনাল ইউজের জন্য নিছে। তো সবার আপনার ওই ন্যাচারাল আপনার আমাদের যেই আগের স্বাভাবিক যেইটা ছিল ন্যাচারাল যেই আপনার লাকি ক্রিম কম্বোটা ছিল, এটা থেকে এক্সট্রা একটু এটা এটা একটু বেটার কাজ করবে। দেন আপনার এটাতে হচ্ছে আপনার অনেকে আছে বয়সের ছাপ, চোখের নিচে কালো দাগ এবং স্কিনের স্কিনে একটা আপনার ঝোলা ঝোলা ভাব এসে পড়ে, এটা এগুলো সব একসাথেই আপনি রিকভার করার জন্য এটা হচ্ছে বুস্টার লাকি ক্রিমের এক্সট্রা কাজ।
ওকে, মূল কাজটা হলো হোয়াইটেনিং। হোয়াইটেনিং এর পাশাপাশি কিন্তু ডার্ক স্পটগুলো কিন্তু রিমুভ করবে, এবং এটা কিন্তু সববার স্কিনে কিন্তু শুট করবে নাকি?
জি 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 জি
অ্যালার্জি প্রবলেম থাকলেও এগুলো প্রবলেম সলভ করবে, কারণ ব্যাটনোমেট সিএন তো আছে মনে হয়, নাকি নাকি না সেটা?
জি জি সি আছে, ব্যাট নম্বর সি থাকে। এটা যেহেতু আমাদের ফেয়ারনেস কম্বো, কারণ আমরা বললামই এটা হচ্ছে শীত পরবর্তী সময়ে এবং এখন যে সামারে স্কিনটা যতটুকু ড্যামেজ হয়, কারণ শীতের পরে স্কিনটা অনেকটা উস্কো শুষ্ক থাকে, স্কিনের যে ইয়া শীতের যে স্কিনটা যতটুকু ড্যামেজ হয়, ড্যামেজ হওয়ার পরে স্কিনটা স্কিনের যে মৃত কোষ আছে ওগুলো আপনার এই থাইকা যায়।
হুম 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 হুম
তো ওইটা আপনার আবার এই সামারে এসে ওইটা আবার একটু কালসেটে হয়তো স্কিনটা একটু বিদঘুটে হয়ে যায়। তো এইটার জন্য ওভারঅল সব কিছু মিলে এটা হচ্ছে টোটালি আমাদের ফেয়ারনেস একটা প্যাকেজ।
ওকে, তারপর ভিউয়ার্স আপনাদের স্কিনের টাইপটা বলবেন যে কোন ধরনের স্কিনটা, অ্যালার্জি প্রবলেম আছে কিনা।
জি হুম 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 আমাদের কিন্তু আরও এই চ্যানেলে আরও ভিডিও আছে, যেমন ফেয়ারনেসের একটা কম্বো আছে, স্পেশালি ফেয়ারনেসের একটা কম্বো আছে, তারপর আপনার এই পিম্পল পিম্পল মেলাসমার একটা কম্বো আছে।
হ্যাঁ,
তো এই তারই ধারাবাহিকতা এগুলো তো আছেই, সেই জন্য নতুন একটা কম্বো নিয়ে আসছে শুধু একমাত্র সামারের যে ফেয়ারনেসটা এটা আপনার প্রপারলি পাওয়ার জন্য এটা হচ্ছে summer booster lucky cream combo.
ওকে, তো ঠিক আছে, লাকি ক্রিমের আজকে প্যাকেজে কয়টা আইটেম আজকে?
আজকে আইটেমে এটা কিন্তু আমরা আইটেম এটার মধ্যে একটা অ্যাড করছি বেশি। আমরা নর্মালি একটা আমাদের এই কম্বোটা থাকে দশটা বা এগারোটা, কিন্তু এটার মধ্যে কিন্তু আইটেম দেওয়া হয়েছে বারোটা।
বারোটা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা আইটেম।
বারোটা আইটেম।
জি, টোটাল বারোটা।
ওকে, বারোটা আইটেম নিয়ে আজকে আমাদের প্যাকেজ।
জি জি জি।
দুইটা কি আবার ডাবল কাউন্ট করা হয়েছে কিনা আবার?
না না, এই যে আপনার এই একটা ক্লোবজি, একটা ফেয়ার অ্যান্ড লাভলি, একটা স্টিলম্যান, একটা হোয়াইট গ্লো, একটা অ্যালোরা, একটা অ্যাক্টিভ, একটা ক্লোবেট, একটা ব্যাটনোভেট সি, একটা আর্চিপাল, একটা হচ্ছে বাইকস সিরাম, একটা হচ্ছে আপনার পাঁচটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, একটা হচ্ছে পপ। এই টোটাল বারোটা আইটেম।
ওকে, তো ঠিক আছে, বারোটা আইটেম নিয়ে কিন্তু আমরা লাকি ক্রিমের সেটটা আজকে আমাদের প্যাকেজ।
জি
তো কিভাবে ইউজ করবেন, কিভাবে ব্যবহার করবেন নিয়মটাও আমরা বলে দিব, এবং প্রাইস, সিঙ্গেল প্রাইসও আমরা যাব এবং কম্বো প্রাইসটাও বলবো।
হুম জি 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 অফার তো অবশ্যই থাকে সবসময়।
আজকে কোনো অফার আছে কিনা ভাই?
আমরা আমরা বলে থাকি আমাদের এই চ্যানেল থেকে, আমাদের এই চ্যানেলে যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার আছেন, আমাদের নিউ দোলন পক্ষ থেকে, নিউ দোলনের পক্ষ থেকে আজীবন স্পেশালি কিছু না কিছু অফার থাকবেই। জি
ওকে, তো ঠিক আছে, এখন আমরা প্রাইজে যাব। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নেই।
জি, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের মার্কেটের নাম হচ্ছে হাজী হোসেন প্লাজা, ডেমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দোলন cosmetics. আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি
আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, তো আমরা এক এক করে কি সিঙ্গেল এবং পরিচয় করাই?
না, আমি আগে প্রোডাক্টগুলোর সাথে পরিচয় করে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এটা স্টিলম্যানকে বলা হয় the mother of lucky cream, lucky ক্রিমের মা বলা হয়। যদি এটা না হয় তা আপনার লাকি ক্রিমের কোনো আপনার মাহাত্মই নেই, অস্তিত্বই থাকবে না।
আচ্ছা, অস্তিত্বই থাকবে না,
এটা না দিলে আপনার লাকি ক্রিম হবেই না।
মানে হৃৎপিণ্ড বলা হয় আর কি, এটা ছাড়া হবে না।
জি জি, এটা আমি একটা একটা প্রোডাক্টের প্রোডাক্ট বলে দামও বলে দিই, আমি এরপরে কাউন্ট করে নিই।
আচ্ছা, টপশালি নিউশালি তো আছে নাকি?
না, ওগুলো লাগে না, কারণ টপশালি নিউশালিতে অনেকে দেখা গেছে স্কিন পাতলা হয়ে যায়, শার্লিটা স্কিন পাতলা হয়ে যায়, এই জন্য আমরা এই লাকি ক্রিমের মধ্যে ওইটা স্কিপই করে দিছি।
আচ্ছা
হ্যাঁ, এই জন্য আমরা ওই যে যেমন টপ শার্লির পরিবর্তে, যেমন শার্লির পরিবর্তে ক্লোবেটটা, এই ক্লোবেট এটা হচ্ছে মেডিকেল একটা প্রোডাক্ট, এটা আপনার ডাক্তারের ডাক্তারের দোকানের আইটেম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, স্টেটমেন্ট কোন দেশে এটা?
স্টিলম্যান এটা হচ্ছে আপনার পাকিস্তানি প্রোডাক্ট, এটা ফর্মুলা হচ্ছে ইউএসএ।
পাকিস্তানি। ওকে
জি, আমি প্রাইসগুলো বলে দিই। ফার্স্ট অফ অল হচ্ছে স্টিলম্যান, একটা নর্মাল স্টিলম্যানের দাম আছে তিনশো পঞ্চাশ, একটা হোয়াইট গ্লো আছে দুশো পঞ্চাশ, একটা অ্যালোরা হচ্ছে দুশো পঞ্চাশ, একটা অ্যাক্টিভ হচ্ছে আশি টাকা, একটা ক্লোবেট একশো পঞ্চাশ টাকা, একটা ব্যাকনোভেট সি একশো পঞ্চাশ টাকা, একটা আর্চিপাল হচ্ছে নব্বই টাকা, একটা পপ হচ্ছে আশি টাকা, একটা বায়োকো সিরাম একশো পঞ্চাশ টাকা, এরপরে হচ্ছে পাঁচটা ক্যাপসুল হচ্ছে তিরিশ টাকা, তারপরে আপনার একটা ক্লোবজি হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একটা ফ্যানাল লাভলি হচ্ছে দেশিটা।
ওকে,
যদি কেউ আপনার কাস্টমাইজ করে ইন্ডিয়ানটা নিতে চান সেক্ষেত্রে প্রাইস কিন্তু বাড়বে।
বাড়বে।
ইন্ডিয়ান ফ্যানাল লাভলি নিলে তিনশো বিশ টাকা, দেশিটা হচ্ছে একশো ষাট টাকা। টোটাল আপনার এখানে আপনার ফুল প্যাকেজের দাম আসতেছে আঠারোশো নব্বই টাকা, আঠারোশো নব্বই ফুল প্যাকেজের দাম।
এই যে দেখেন আঠারোশো নব্বই, প্রায় বারোটা আইটেম কিন্তু এখানে আছে।
জি জি জি, বারোটা আইটেমের ফুল প্যাকেজের দাম। জি, সিঙ্গেল প্যাক।
আঠারোশো নব্বই হলো সিঙ্গেল প্রাইস।
জি
তো কাঙ্ক্ষিত যে সবার প্রশ্ন, এখন কত রাখা যাবে দোলন কসমেটিকে?
জি জি জি, অবশ্যই আমরা সবসময় বলে থাকি যে আমাদের এই চ্যানেলের চ্যানেলে যে ভিউয়ার সাবস্ক্রাইব যারা আছেন তাদের জন্য সবসময় একটা রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে কারণ এগুলো হচ্ছে অ্যাভারেজ, সব কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, সবগুলোই কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। সেক্ষেত্রে আমরা প্রাইসটা আমাদের ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য রাখবো হচ্ছে অনলি এখানে সতেরোশো টাকা, একশো নব্বই টাকা ডিসকাউন্ট।
একশো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সতেরোশো।
জি জি সতেরোশো টাকা। জি ওকে ডান,
ডেলিভারি চার্জটা ফ্রি করা যায়? ওকে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। শুধু প্রোডাক্টের দাম থেকে একশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
আর প্রোডাক্ট হুম
যেহেতু সতেরোশো টাকা আসে, সতেরোশো টাকা থেকে যদি একশো টাকা আগে দেন থাকবে হলো ষোলোশো টাকা। হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু ষোলোশো টাকা দিয়ে দিলে হবে।
জি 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 জি
ওকে, তা আমরা একটু পরিচয় করি কোনটা কোন দেশে। একটু পপটা,
জি এটা আপনার এটা হচ্ছে আর্চি পাকিস্তানি, আর্চি পপ হচ্ছে থাইল্যান্ডি, আর্চিও থাইল্যান্ডি, বায়োকোসিরাম পাকিস্তানি, অ্যাক্টিভ হচ্ছে আমাদের দেশি, হোয়াইট গ্লো পাকিস্তানি ফর্মুলার আমাদের দেশি প্রোডাক্ট, এগুলো সীসা মুক্ত। এটা অ্যালোরা হচ্ছে, অ্যালোরা হচ্ছে আপনার, এটাও পাকিস্তানি ফর্মুলার আমাদের দেশি প্রোডাক্ট, বিএসটি অনুমোদন আছে।
আচ্ছা বিএসটি অনুমোদিত আছে নাকি? প্রত্যেকটা বিএসটি অনুমোদিত আছে।
ক্লোবেট, ক্লোবেট ইন্ডিয়ান প্রোডাক্ট, ব্যাটনোভেটস ইন্ডিয়ান প্রোডাক্ট, ক্লোবজি ইন্ডিয়ান প্রোডাক্ট, ফ্যান লাভলি তো বললামই, যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান ইন্ডিয়াতে চাইলে তিনশো বিশ টাকা আসবে, দেশিটা হচ্ছে একশো ষাট। আমরা কিন্তু দেশিটা দিয়ে হিসাব করছি।
আচ্ছা, ক্লোবজের কাজটা কি?
ক্লোবজির কাজটা হচ্ছে আপনার ক্রিমের কার্যকারিতা বাড়ায় এবং আপনার স্কিনটাকে ড্যামেজ হওয়া থেকে রোধ করে এবং আপনার স্কিনটাকে ফর্সা, যে ফর্সাটাকে ধরে রাখতে সাহায্য করে।
ডার্ক স্পটগুলো রিমুভ করবে। আর ক্লোবেট, ক্লোবেটা
ক্লোবেটটা হচ্ছে আপনার ওই যে আপনার নর্মালি যে আপনার ইয়া কি বলে I Shirley, new Shirley, top Shirley যে ব্যাকআপটা, এটা দুইটার ব্যাকআপ একটাই দেয়। এটা আপনার দাগ এবং ফর্সা এবং দাগ দুইটার কাজ একসাথে করে।
মানে স্কিনে যত ধরনের ড্যামেজ প্রবলেম আছে, হ্যাঁ, অ্যান্টিফাঙ্গাল বিভিন্ন প্রবলেম যেগুলো থাকে স্কিনে, এগুলোর কিন্তু সলভ করবে।
জি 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 হুম হুম জি জি আপনার একটা সেটের মধ্যে দশ গ্রাম লাগে।
আর আর ব্যাটনোব্যাট সি আর এন এর ভিতর পার্থক্য কি?
সি আর এনটা হচ্ছে, সিটা হচ্ছে নর্মালি আপনার ফেয়ারনেসের কাজ করে, আর এনটা হচ্ছে যাদের আপনার এই অনেকে পিম্পলের জন্য, পিম্পল, মেলাজমা, আপনি আপনার অ্যালার্জি জনিত সমস্যার জন্য আপনার ব্যাটনোভেট এনটা ইউজ করা হয়।
হুম হুম অ্যালার্জি এনটা ইউজ করবেন।
আর স্পেশালি আমাদের এই প্যাকেজটা কিন্তু শুধু ফেয়ারনেস, এটার মধ্যে কিন্তু আপনার জি জি
ওকে, ফেয়ারনেসের জন্য। আর স্কিনের টাইপটা বলবেন, আপনাদের যদি স্কিনে অ্যালার্জি প্রবলেম থাকে ওটা বলবেন ভাইকে, ওইভাবেই তারা কিন্তু একটা সেট তৈরি করে দেবে।
জি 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 জি
তো আজকে ভিডিওটা এ পর্যন্ত। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র সতেরোশো টাকার ভিতরে কিন্তু এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন।
জি।
তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।